টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে Safer Communities Lead Member Councillor Abu Talha Chowdhury এবং Enterprise Skills and Growth Lead Member Councillor Mustak Ahmed 16 মে শুক্রবার পূর্ব লন্ডনের একটি মসজিদ পরিদর্শন করেছেন। এ সময় তারা আসন্ন হজ ও উমরা পালনের প্রস্তুতি নিচ্ছেন এমন মুসল্লিদের সঙ্গে কথা বলেন এবং তাদের জন্য স্বাস্থ্য ও ভ্রমণ নিরাপত্তা বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। এই উদ্যোগে Trading Standards, Health and Safety এবং ইউকেএইচএসএ এর প্রতিনিধিরাও অংশ নেন। তারা মুসল্লিদের রোগ প্রতিরোধ, নিরাপদ যাত্রা এবং ধর্মীয় ভ্রমণ সংশ্লিষ্ট বিভিন্ন নির্দেশনা সম্পর্কে তথ্য সরবরাহ করেন। ইস্ট লন্ডন মসজিদে আয়োজিত এই পরিদর্শনে মুসল্লিদের হজ ও উমরার প্রস্তুতি, ভ্রমণকালীন করণীয় এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া হয়। কাউন্সিলর আবু তালহা চৌধুরী বলেন,
ফ্রড আমরা জানি অয় আর অইছে বিগতে। That's why we're trying to create awareness আর মানুষের সতর্ক করতাম যে কিছু স্টেপস নেওয়া লাগে to make sure that মানুষের হার্ড আর্নড মানি, আস্তা লাইফ যে পয়সা তারা সেভ করছইন, এই পয়সাটা কোনো ফ্রডস্টার্সে নেইন না। আর তারপর যাইবার আগে যে প্রিপারেশন নেওয়া লাগে from a health perspective, আপনার ভ্যাকসিনেশনস আছে, বিভিন্ন প্রিপারেশন করা লাগে। হিনো গিয়ারলে তো যদি বেমার পড়ইন, আইয়ারলে যদি বেমার পড়ইন, কিতা করতা, বিভিন্ন অ্যাডভাইস অকল আমরা আজকে দিছি।
কাউন্সিলের পলিসি রয়েছে, সেটা হচ্ছে ডিটেকশন এবং ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশন ফাইনালি।
কাউন্সিলর মুস্তাক আহমদ বলেন,
সো এই সার্ভিস আমরা কাউন্সিলের পক্ষ থেকে নিতে পারি। হজে যাওয়ার পরে আমাদের সেখানে গুড হাইজিন প্র্যাকটিস এবং স্বাস্থ্যগত যে সমস্ত সতর্কতা প্রয়োজন, সে ব্যাপারে আমাদের সচেতনতার প্রয়োজন এবং আমাদের কাছে লিফলেটস আছে, আমরা বিভিন্ন মসজিদে আমরা যাচ্ছি এবং এটারই ধারাবাহিকতার একটা প্রয়াস হিসাবে আজকে আমরা
এই উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে টাওয়ার হ্যামলেটসের বাসিন্দাদের আত্মবিশ্বাস ও সুরক্ষার সঙ্গে ধর্মীয় ভ্রমণ সম্পাদনে সহায়তা করা, বিশেষ করে যারা প্রথমবার হজ বা উমরা সম্পন্ন করতে যাচ্ছেন।